নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শিল্পীর ছোট পরিবার লাইফস্টাইলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ভিডিওটি নিয়ে আসলাম। তো আজকে আমি নিয়ে এসেছি দেখো ব্যশনের পাপড় ভাজা, একদম দোকানের মতো খাস্তা মুচমুচে গরম গরম। আমি এইমাত্র রেসিপিটা তৈরি করে ভাজলাম, ভেজে আবার খেয়ে তোমাদের দেখিয়েও দিচ্ছি। দেখো আমি খাচ্ছি, খেতে ভালোই লাগছে, একদম মচমচে মুড়মুড়ে। তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক আমি পাপড়টার রেসিপিটা কিভাবে কিভাবে তৈরি করলাম। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো অবশ্যই পুরো ভিডিওটি দেখো, স্কিপ করে একদম দেখো না। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এখানে প্রায় 150 গ্রাম মতো বেসন আছে। আর ওই এক বাটিরই হাফ বাটির থেকে একটু কম ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব নুন স্বাদ মতো, তারপরে দেব হলুদ গুঁড়ো হালকা কালারের জন্য, এবারে একটু কালো জিরে, এবারে একটু বেকিং সোডা হাফ চামচ। এবারে আমি এখানে দিয়ে দেব 2 চামচ সাদা তেল ময়ানের জন্য। এবার আমি এই মিশ্রণটিকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে ময়ান দিয়ে নেব। তারপরে এটাকে ভালো করে মেখে নেব। ময়ানটা আগে ভালো করে দিতে হবে সব কিছুরই, ময়ানটা ভালো মতো হলেই পারফেক্ট হয় রেসিপিটা। তো এটাকে ভালো করে মেখে নেব। আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এইবার অল্প অল্প হালকা হালকা জল দিয়ে ময়ানটিকে মেখে নেব ময়দাটাকে। অবশ্যই হালকা হালকা জল দিতে হবে, একবারে জল দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। আর শক্ত শক্ত একটা ডো তৈরি করতে হবে।
আমি একবারে জল দিইনি, আমি একটু একটু করে বারবারে জল দিচ্ছি। তো এটা একদম অবশ্যই সোজা, বেশি টাইম লাগে না, আধ ঘন্টার মধ্যে ইচ্ছে করলে বাড়িতে এইভাবে বানিয়ে ভেজে খাওয়া যায়। আর এটা রোদেরও দরকার পড়ে না, রোদ ছাড়াও হয়, ঘরে একটু পাখার তলায় শুকিয়ে নিলেই হয়ে যায়। কিন্তু আমি রোদে দেব, রোদে দিলে একটু ভালো থাকে, বেশ কিছুদিন ঘরে রাখা যায়। তো দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে এইরকম। দেখো এবার আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে ডোটাকে একটু লেচি কেটে নেব, আর একটু ভালো করে মেখে এরকম লম্বা একটা লেচি বানিয়ে তার থেকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এবার একটা ছুরি দিয়ে আমি এটাকে পিস পিস করে একই সাইজের কেটে নেব। কেটে এবার লেচিগুলোকে আমি হাতের তালুর সাহায্যে গোল গোল করে নেব রুটির গোলার মতো। তোমার সবগুলো লেচি গোল গোল করা হয়ে গেছে। এইবার আমি একটা পলিথিনের ব্যাগ কেটে নিয়েছি, প্লাস্টিক কেটে নিয়েছি, ওর উপরে মাঝখানে দিয়ে এটাকে তারপরে আমি বেলনির সাহায্যে বেলবো। তাহলে আর কি হবে, এটা আমি কোথাও তাহলে আর চিপকে যাওয়ার ভয় থাকবে না। প্লাস্টিকের ভেতরে উপর দিয়ে আমি বেলবো এইভাবে। আমার শেপগুলো একদম পুরো গোল হচ্ছে না, একটু তেড়া বেঁকা লম্বা চড়া যেরকম পাচ্ছি সেরকমই বেলছি। দেখো একদম এই যে এই সাইজের লুচির সাইজের পাপড় হয়েছে আমার। তো একটা পাপড় আমার বেলা হয়ে গেল। এবার আমি এখান থেকে তুলে নেব। দেখো কি সহজেই উঠে যাচ্ছে, একদম কোথাও আটকালো না, কি সুন্দর উঠে গেল। এবার আমি যেটার মধ্যে করে রোদে দেব সেটার মধ্যেই এটাকে রেখে দেব। এইভাবে আমি পরপর সবকটা বেলে নেব। আমি আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
একদম সোজা বেলা। আগে ভাবতাম পাপড় বেলা না জানি কি, কিভাবে পাপড় বেলে। তো দেখো এইটা কিন্তু আমার গোল হলো না, এটা কিন্তু আমার লম্বা হয়ে গেছে। দেখেছো কীরকম দেখতে হয়েছে? তো যাই হোক, শেপ যে আকারেরই হোক, ভাজার পরে পাপড় তো একই রকম হবে, মুচমুচে ভেঙে চুরে খেতে হবে। তো দ্বিতীয়টাও আমার বেলা হয়ে গেছে, এবার 3 নম্বরটা বেলছি। এইভাবে আমি সব কটা পাপড় বেলে নেব। বেলে পরপর আলাদা আলাদা করে আমি, এখন রোদ্দুর আছে বেশ কড়া, এখন 42 ডিগ্রি তাপমাত্রা, এটা রোদে দেওয়ার প্রয়োজনও নেই, ঘরে রাখলেই শুকিয়ে যাবে। কিন্তু তারপরও আমি এটাকে একটু রোদে শুকিয়ে নেব। দেখেছো কি সুন্দর হয়েছে এটা একদম। তো আমি সব কটা বেলে নিয়েছি, আমি রোদে নিয়ে এসেছি ছাদের উপরে। এটাকে খুব জোর আমি আধা ঘন্টা রোদে দেব। আধা ঘন্টা রোদে দিয়ে আমি নিচে নিয়ে চলে যাব। তো এই যে আধা ঘন্টা পর আমি এসেছি, দেখো আধা ঘন্টার মধ্যে আমার পাপড়গুলো একদম শুকিয়ে চুরমুড়ে হয়ে গেছে। দেখো, দেখেছো? তো আমি তুলে নিয়ে এসেছি। এবার চলো তেলের মধ্যে আমি ভাজবো, ভেজে দেখাচ্ছি, ভেজে তোমাদের খেয়েও দেখাচ্ছি। এত সুন্দর মুচমুচে পাপড়। বাংলার বন্ধ থাকলে, দোকান বন্ধ থাকলে হঠাৎ পাপড় খেতে ইচ্ছে হলো তো বাড়িতে বানিয়ে নেওয়া যায়। খুব সুন্দর হয়েছে, একদম দোকানের পাপড়ের মতো, আর খেতেও খুব দারুণ। তো এইভাবে পাপড়গুলো লাল লাল করে ভাজতে হবে। আর তোমরা লাল লাল না করে না ভাজলে একটু হালকা করে ভাজলেও হয়। আমি একটু লাল লাল করেই ভাজলাম, কড়া করে। তো সঙ্গে হলুদটা দিয়েছি বলে ভাজার পরে একটু কালারটা বেশি চলে আসছে। তো আমার এই পাপড়ের রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে রেখো, তোমাদের যদি কাজে লাগে, প্রয়োজন মনে হয়। তো এইভাবে আমি পরপর সব কটা পাপড় ভেজে নেব। আজকে দুপুরে টক ডাল হয়েছে, টক ডালের সাথে এই পাপড় ভাজাটা দারুণ জমে যাবে। আর এই গরমে সবাই একটু জল বেশি করে খেও, সবাই সুস্থ থেকো। বাইরে দরকার না পড়লে বাইরে এই রোদের মধ্যে কেউ বেরিও না। তো আমার পাপড়গুলো ভাজা হয়ে গেছে। তো দেখো একদম মুচমুচে কুড়মুড়ে হয়েছে। তো এরপর দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।